কেমন লাগছে একটু বলবেন দাদা?
কি মালদা সবসময় আমার খুব আহ, প্রিয় একটা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে আর কি। এবং আমার মনে হয় কি বাংলা ছবি আমরা সবসময় কলকাতায় প্রচার করতাম। আমার এবারে খাদান, আমার মনে হয় যে এটা পুরো বাংলা জুড়ে বাংলা মানুষের ছবি এবং একটা উৎসব, একটা ছবি নিয়ে যেমন আহ, অন্যান্য ভাষা ছবি যেভাবে আহ, উৎসবে মেতে থাকে তাদের ছবি নিয়ে, আমার মনে হলো খাদানও এরকমই একটা ছবি যেখানে মনে হয় কি আহ, বাংলার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট আমরা চেষ্টা করছি সবটা কভার করার জন্য এবং প্রত্যেকটা মানুষ, আমি জানি অনেক জায়গায় সিনেমা হল নেই, কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি, সিনেমা হল নেই বলে কি সিনেমা হল হবে না। তো সেই জন্য সেই জায়গাগুলো যেখানে সিনেমা হল নেই সেখানেও যাওয়ার চেষ্টা করছি যাতে এখানেও পরবর্তীকালে সিনেমা হলগুলো হয়। আহ, এবং খাদান ছবিটা কুড়ি তারিখ রিলিজ হচ্ছে, আমি চাইবো মালদা যারা থাকেন, মালদার আশেপাশে যারা থাকেন, তারা আপনাদের কাছের সিনেমা হলে গিয়ে ছবিটা দেখুন।
দাদা, মূল স্টোরিটা কি থাকছে খাদানের?
খাদান না, খাদান বেসিক্যালি একটা কোল মাইন্স নিয়ে পুরো ছবিটা। বাংলার প্রথমবার আমার মনে হয় কোল মাইন্সের উপর আহ, একটা গল্প, আহ, বাংলার প্রথমবার, এবং আহ, দুটো বন্ধুর গল্প। আর এর চেয়ে বেশি বলতে গেলে সিনেমাটা কেউ দেখবে না, তো আমার মনে হয় সিনেমাটা দেখার জন্য একটু অপেক্ষা করুন। এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে অনুরোধ করতে চাই, আমি আপনাদেরকে অনুরোধ করবো সবাইকে বলবেন যে খাদানটা দেখার জন্য।
বলছি দেবদা কেমন এক্সপেক্ট করছেন?
এক্সপেকটেশন কিন্তু খুবই ভালো, কারণ যেখানে যেখানে আমরা গেছি এখনো অবধি আহ, অনেকগুলো ডিস্ট্রিক্ট কভার করিনি, তিন চারটে ডিস্ট্রিক্ট কভার হয়ে গেছে। আজকে মালদা, কালকে আবার রায়গঞ্জ, পরশু, পরশু নেই, আজকে রায়গঞ্জ, কালকে আহ, শিলিগুড়ি ডিস্ট্রিক্ট, তো অনেকগুলো ডিস্ট্রিক্ট কভার করছি। তো সব জায়গায় সাড়া খুব ভালো পাচ্ছি এবং মানুষ ডেফিনেটলি ভালোবাসে এবং বাংলা ছবিকে নিয়ে যে উৎসবটা আমরা চাইছি, আমার কোথাও যেন মনে হয় খাদানের হাত ধরে সেটা সম্ভব হতে চলেছে।
দাদা, বাংলাদেশ নিয়ে কি বলবেন দাদা?
ধন্যবাদ।
বাংলাদেশ।
Thank you.